আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
হয়েছে, দয়া করে আপনারা ফ্লোর বন্ধ করে, দোকানটা বন্ধ করে অবশ্যই মার্কেটের সামনে জড়ো হবে। আপনারা মার্কেটের সামনে জড়ো হবেন। যার যার দোকান বন্ধ হয়েছে বন্ধ করে অবশ্যই আমরা নিচে আসি। হ্যালো, আসলে ব্যাপার হচ্ছে আমরা বুঝি আসলে সারাদিন কাজ করার পরে মনটা থাকতে চায় না, একটু বিশ্রাম চায়, কিন্তু আসলে এখানে সবার অধিকার নিয়ে কাজ করা হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে কষ্ট করে আজকের জন্য হলেও আমরা কিছু সময় দিই, আজকের জন্য হলেও আমরা কিছু সময় দিই আজকে। হ্যালো,
আচ্ছা, যাদের জন্য এত সুন্দর আয়োজন তাদের জন্য একটা কি হাততালি হবে না? হবে তো?
আমরা দয়া করে স্টেজটা খালি করে নিচে চলে আসি, আমরা স্টেজটা খালি করে দয়া করে নিচে চলে আসি।
আমরা এখন অবস্থান করতেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স কর্মচারী ঐক্য ফোরামের আয়োজিত আজকের পরিচিত সভা এবং বিভিন্ন সময় এখানে আপনারা দেখছেন এই ভাই এবং কর্মচারীবৃন্দ সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করতেছেন, তারা অংশগ্রহণ করছেন এবং তাদের অংশগ্রহণে একটা মানুষের আবেগপ্রবৃত একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, যা খুব মানুষকে আবেগপ্রবৃত করে। এখানকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের কর্মচারী বৃন্দ এবং আরো যারা আছেন তারা খুব ঐক্যবদ্ধভাবে তারা এই পরিচিত সবাই একত্রিত হচ্ছে। সাংবাদিক নাসির আহমেদ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
আর এই হলো দুই হাজার চব্বিশ দীর্ঘ বিশ বছর পর আলহামদুলিল্লাহ আমরাই শুরু করেছি কর্মচারী ঐক্য ফোরাম থেকে। প্রতিটা কর্মচারীদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে আমরা ইনশাআল্লাহ রাজপথে থাকবো। আর আমাদের মাঝখানে মেনই কাজ হচ্ছে হলো আমরা সেবামূলক কাজ ঐক্যভাবে একে একে ভাইয়ের প্রতি দাঁড়াবো, একে ভাইয়ের।
এক ভাই আরেক ভাইয়ের মতো দাঁড়াবো, সর্বধরনের কাজে ইনশাআল্লাহ আমরা একতাটাই থাকবো ইনশাআল্লাহ। আমরা এই মার্কেটে
আপনারা সবার মাঝে একটা সব কর্মচারীর মধ্যে একটা ঐক্য বজায় রাখবেন, ঐক্য বজায় রেখে সামনে
যে সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ বিশ বছর পরে সম্পূর্ণ অগোছালো ছিল আমাদের কর্মচারী মলটা, তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি এখন থেকে আগামী যতদিন আমরা বেঁচে থাকি ইনশাআল্লাহ, বা আমাদের পর যে জেনারেশন আসবে তারা যেন এটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এটা হচ্ছে আমাদের ইচ্ছা, আর চাওয়া, আর এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। রাজু ভাই, আপনি কি রাজু ভাই আপনি কি উপরে মেসেজ পাঠাইছেন? উপরে মেসেজ পাঠাইছেন আপনি? বুঝেন নাই?
ঠিক আছে ভাই।
তৃতীয় তলার ভাইরা কোথায় আছে? তৃতীয় তলার, চতুর্থ তলা, চতুর্থ তলা, চতুর্থ তলা, চতুর্থ তলা, চতুর্থ তলা রেডিমেড, চতুর্থ তলা।